Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি বাঙালির অত্যন্ত প্রিয় এবং হারিয়ে যাওয়া একটি রেসিপি। কারণ এখন এই ওল ডাটা বা এটাকে ওল কোড়া অনেকে বলে, এটা এখন পাওয়াই যায় না। আমাদের মানে আশেপাশে যে আছে তারা তো অনেকে বলে এটাকে বাঘের ডাইগা। আপনারা কে কী নামে এটাকে জানেন আমি জানি না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আমাদের বলে এটাকে ওল কোড়া, আবার অনেকে ওল ডাটা বলে, আর অনেক বয়স্ক যারা বাংলাদেশের আছে তারা বলে এটাকে বাঘের ডাইগা। যাই হোক, আমি আজকে বাজার এখান দিয়ে যাচ্ছিল, তা মুখের সামনে পেলাম তাই নিয়ে নিলাম। খেতে তো জানি বন্ধুরা, কিন্তু এখন পাওয়া যায় না বলে আর খাওয়া ভুলে গেছি, এরকম ব্যাপার আর কি। তারপরে যাই হোক, এটাকে আমি কেটে নিলাম, যেরকমভাবে আমরা কচুর শাক কাটি সেরকমভাবেই এটাকে কেটে নিলাম। তবে আমি ওটা খুব মোটা না, বেশ সরু সরু পেয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল। তারপরে এটা রান্না করার জন্য প্রথমে একটু সর্ষে বেটে নিলাম। এখানে 1.5 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে শিলেতে বেটে নিলাম। আপনারা যদি শিলে না বেটে মিক্সিতে বাটতে চান সেক্ষেত্রেও বাটতেই পারেন, তাহলে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করবেন। এই দেখুন, ওল ডাটাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি আর আলুটা এবার এইভাবে কেটে নিয়েছি। সম্পূর্ণ নিরামিষভাবেও এটা করা যায়, কিন্তু আমি আজকে নিরামিষভাবে করছি না। এবার কড়াই আমি প্রথমে একটু জল বসিয়ে দিয়েছি, তারপরে জলটা একটু গরম হলে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে না এই ওল ডাটাটা আমি দিয়ে দিচ্ছি। তবে এই ওল ডাটাটা কিন্তু একটু গলা ধরবে না, তার কারণ হচ্ছে ওল ডাটা গলা ধরে তখনই বোঝা যায় কচু ঠচু যখন কোটা হয়। আমি তো পেলেন খালি হাতেই কেটেছি, কোনো প্লাস্টিক ঠেলাস্টিক লাগাইনি বা গ্লাভসও করিনি, আমার হাত কিন্তু একটুও চুলকোয়নি। সেই থেকেই বোঝা যায় যে এটা থেকে গলা একটুও চুলকাবে না। তাও আমি একটুখানি এটাকে ভাপিয়ে নিচ্ছি, কারণ আমার ছেলে না একদম খেতে চায় না, নাহলে ওর কচু ঘেঁচুতে ভীষণ ভয়। হ্যাঁ, সেই জন্য আমি একটুখানি ভাপিয়েই নিলাম। তবে সেদ্ধ করে নেব না এটাকে, মাত্র 2 মিনিট একটু জাস্ট ভাপিয়ে নেব, যাতে জলটা ফেলে দেওয়ার জন্য আর কি। দেখুন ফুটে গেছে, 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এই যে তুলে দেখাচ্ছি দেখুন, আশা করছি দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু কচুর শাক যেরকম আমরা সেদ্ধ করি সেরকম কিন্তু সেদ্ধ হয়ে গলে যায়নি। আমি কিন্তু এটাকে ফুল সেদ্ধ করিনি। এবারে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে এই যে জলটা আমি ঝরতে দিয়েছি, এইভাবে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরুক ততক্ষণে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে বন্ধুরা আলোটা ভীষণ ডিস্টার্ব করছে, সেই জন্য কড়াইটা একটু কালচে কালচে দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না। এবার তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে আমি 3-4 কোয়া রসুন থেতো করে দিলাম। এই রসুনটা থেতো করে দিলাম বলেই আমি এটাকে বললাম যে নিরামিষভাবে আমি রান্না করছি না। আপনারা যারা নিরামিষভাবে করতে চাইবেন তারা রসুনটা স্কিপ করে যাবেন। আর দিয়েছি হচ্ছে হাফ চামচ কালো জিরে। এবার ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে খুব ভালো করে আমি এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখনই আমি নুন হলুদ কিছু দিইনি, কিন্তু আলুটাকে খুব ভালো করে আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা দেখলে আশা করছি বুঝতে পারছেন যে আলুটা কিন্তু অনেকটা লালচে মতন হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার নুন হলুদের সাথে আরও মিনিট দুয়েক আমি গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু লোতে করে আলুটাকে আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই যে হাফ বয়েল করে রাখা এই যে কচুর শাকটা দিয়ে দিলাম, মানে কচুর শাক নয়, মানে ওল কোড়া বলে, আমরা ওল কোড়া বলি, সেই ওল কোড়াটা আমরা দিয়ে দিয়েছি। এর সাথে যে মাথায় যে শাকটা ছিল সেই শাকটা কিন্তু আমি দিইনি। আর দিয়ে দিলাম এখানে 6-7টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি কিন্তু সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা বেটেছি। আমরা একটু ঝাল বেশি খাই, তারপরে কচু ঘেঁচুতে যদি একটু ঝাল ঝাল হয় সেটা খেতে বেশি ভালো লাগে তাই। আর এখানে সেই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি শিলে বেটেছি সেহেতু আমি শিল দেওয়া জলটা আলাদা করে তুলে রেখেছি। এইবার এতে খুব ভালো করে সর্ষে বাটার সাথে এটাকে মিশিয়ে নিলাম, আর এই যে শিল ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দেব। ভীষণ ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন একদম অল্প জল দিয়েছি। এই জলটা যতক্ষণ না টেনে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি একটু জলটা টানিয়ে নেব। বন্ধুরা গরম ভাতের সাথে এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে রং হওয়ার জন্য আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু ঝাল হবে না, তবে তরকারির কালারটা বেশ একটু সুন্দর হবে, সেই জন্য আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়োটা দেওয়া মাত্রই দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এখানে অল্প হাফ কাপ মতন জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা খুব ভালো করে যাতে এর সাথে কষে যায় আর আলুটাও যেটুকু আর বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি।
জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি 3 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, রং হয়েছে। আর যেটুকু এই যে জলো জলো ভাব আপনারা দেখতে পাচ্ছেন, আলুতেও কিছুটা ঝোল টানবে, তাই আমি সেই অনুপাতেই রাখবো। এটা কিন্তু একদম মাখো মাখো করব। এটা ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দুটো ভেঙে দিচ্ছি এখানে। বন্ধুরা, আমার এই ওল ডাটা বা ওলকোড়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল এইভাবে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত তো?
ধন্যবাদ।